নমস্কার, মধুমিতার রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব পুঁই শাকের একটা দুর্দান্ত রেসিপি আর আমাদের অতি পরিচিত চিংড়ি দিয়ে পুঁই শাক। তাহলে দেখে নেওয়া যাক এর জন্য আমাদের কী কী উপকরণ লাগবে। আমি এখানে 1 কেজি পুঁই শাক ধুয়ে কেটে রেখেছি। তার সঙ্গে লাগবে পুঁইয়ের ডাঁটা, বেগুন, আলু আর কুমড়ো।
লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 100 গ্রাম মতো চিংড়ি মাছ।
কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছটা বেশিক্ষণ ভাজবো না, কারণ চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। কিছুক্ষণ ফ্রাই করে চিংড়ি মাছগুলো আমি একটি পাত্রে তুলে নেব। চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে অন্য একটি পাত্রে তুলে নিলাম। এরপর কড়াইতে তেল কমে এলে এর মধ্যে 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল আরও অ্যাড করলাম। এরপর কিছুটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এই মিনিট 5 মতো নেড়ে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি 1 টিস্পুন মতো নুন দিলাম আর 1 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো আর তার সাথে 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এরপর মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মিনিট 5 মতো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দেব আর তার সাথে আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে কষাবো। মশলার সাথে এই ডাঁটা আর আলুগুলো আগে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখলাম এগুলো নরম হয়ে এসছে। একটু নেড়ে নিয়ে পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দেব।
একটু ভালো করে নাড়া দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব নরম হয়ে আসার জন্য। ঢাকা সরিয়ে দেখুন পুঁইশাক অনেকটা নরম হয়ে এসছে। এরপর ভালো করে আলু আর ডাঁটার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিনিট 5 থেকে 7 মতো ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এরপর আরও 5 মিনিটের জন্য শাকটাকে ঢাকা দেব যাতে নরম হয়ে আসে। দেখুন শাক থেকে প্রচুর জল বেরিয়েছে। এরপর এটাকে ভালো করে আরেকটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা কুমড়ো আর বেগুনটা দিয়ে দেব। কুমড়ো আর বেগুন সবার শেষে দেব, কারণ এই দুটো সবজি খুব তাড়াতাড়ি গলে যায়। ভালো করে কুমড়ো আর বেগুনটাকে শাকের সাথে মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আরও হাফ টিস্পুন মতো নুন দিলাম যাতে কুমড়ো আর বেগুনটা ভালো করে নরম হয়ে আসে। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আরও মিনিট পাঁচেকের জন্য এটাকে ঢেকে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। কুমড়ো আর বেগুন অনেকটাই নরম হয়ে এসছে। আরও কিছুক্ষণ নেড়ে দিয়ে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কিছুক্ষণ অন্তর অন্তর নাড়তে হবে, কারণ নিচ থেকে যাতে পুড়ে না যায়। এরপর 1 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম, কারণ পুঁই শাক একটু মিষ্টি খেতে হয়। যারা চিনিটা পছন্দ করেন না তারা এটা দিতে নাও পারেন। ভালো করে পুঁই শাকের সাথে চিনিটাকে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আজকে আমার পুঁই শাকের এই রেসিপিটি। দেখুন শাক আর কুমড়ো সবই ভালো মতো নরম হয়ে এসছে। বাড়িতে এইভাবে পুঁই শাক বানিয়ে নিশ্চয়ই ট্রাই করবেন। আর আজকের আমার এই চিংড়ি দিয়ে পুঁই শাকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য মধুমিতা রান্নাঘরকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।